লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হওয়ার আগেই কেন্দ্রীয় বাহিনী মুর্শিদাবাদে। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি মুর্শিদাবাদে এসে পৌঁছালো কেন্দ্রীয় বাহিনী। রবিবার বিকেলে মুর্শিদাবাদের বহরমপুর থানার অন্তর্গত নদাপানুর গ্রাম পঞ্চায়েতের বেজপাড়া গ্রামে শুরু হলো কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। এদিন বহরমপুর থানার পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে কেন্দ্রীয় বাহিনীর একটি টিম বেশ কিছু এলাকায় রুট মার্চ চালায়। পুলিশ সূত্রে জানা গেছে, ইতিমধ্যে মুর্শিদাবাদ জেলায় এসে পৌঁছেছে তিন কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। এই তিন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী জেলার বিভিন্ন থানা এলাকায় রুট মার্চ চালাবে। কেন্দ্রীয় বাহিনীতে থাকার ব্যবস্থা করা হয়েছে বহরমপুর থানার বানজেটিয়া কর্মতীর্থে। এদিন পুলিশ প্রশাসন কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে এলাকার সাধারণ মানুষের সাথে কথা বলেন এবং সাধারণ মানুষকে তারা আশ্বস্ত করে বলেন, নির্বাচনের আগে এবং নির্বাচনের সময় যদি কেউ ভয়ভীতি প্রদর্শন করে তাহলে যেন তারা পুলিশকে জানায়।
সেটাই আমরা জানতে এসেছি আপনাদের কাছে যে আপনাদের কোনো অসুবিধা আছে কিনা।
হ্যাঁ, কিন্তু আমাদের আমাদের এরিয়াতে সেরকম সেরকম কি পান?
এটাই আমাদের বলার।
একটু একটু লংয়ে নেবো, দেখি একটু গোপাল সরে বাবু।
আরে ওই যে ব্যাগটা ঘোরাবে গো, ওই গাড়ি আপনি ঘুরবে, ঘুরবে না গাড়িটা।